শ্রীমদ্ভগবদগীতা দ্বিতীয়োহধ্যায় সংখ্যযোগ। অচ্ছেদ্য দাহ্য হয়ম ক্লেদ্যঃ শস্য এব চ। নিত্য সর্বগত স্থাণুরচল হয়ং সনাতন। অচ্ছেদ্য, অদাহ্য, অক্লেদ্য, অশোষ্য এই আত্মা। ইনি নিত্য, সর্বব্যাপী, স্থির, অচল, সনাতন, অব্যক্ত, অচিন্ত্য, অবিকর্য বলিয়া কথিত হন। অব্যক্ত হয়ম চিন্ত্য হয়ম বিকর্য হয়মুচ্যতে। তস্মাদ্দেবং বিদিত্বৈতং নানুশোচিতুমর্হসি। অতএব তোমার শোক করা উচিত নয় আত্মাকে এই প্রকার জানিয়া। অথ চৈনং নিত্যজাতং মৃতং বা মানসে মৃতম। তথাপি তাং মহাবাহো নৈনাং শোচিতুমর্হসি। তুমি যদি মনে করো আত্মা সর্বদা দেহের সঙ্গে জন্মে এবং দেহের সঙ্গেই বিনষ্ট হয়, তথাপি হে মহাবাহো, তোমার শোক করা উচিত নয়। জাতস্য হি ধ্রুব মৃত্যুর্ধ্রুবং জন্ম মৃতস্য চ। তস্মাৎ পরিদাহর্থে ন তং শোচিতুমর্হসি। যে জন্মে তাহার মরণ নিশ্চিত, যে মরে তাহার জন্ম নিশ্চিত। সুতরাং অবশ্যম্ভাবী বিষয়ে তোমার শোক করা উচিত নয়। অব্যক্তাদীনি ভূতানি ব্যক্তিমূর্ধানি ভারত। অব্যক্ত নিধানেব্য তত্র কা পরিদেবনা। হে ভারত, জীবগণ আদিতে অব্যক্ত, মধ্যে ব্যক্ত এবং বিনাশান্তে অব্যক্ত থাকে। তাহাতে শোক বিলাপ কি? আশ্চর্যবৎ পশ্যতি কশ্চিদেনমাশ্চর্যবৎ বদতি তথৈব চান্যঃ। আশ্চর্যবৎ বচৈনমন্যঃ শৃণোতি শ্রুত্বাপ্যেনং বেদ ন চৈব কশ্চিৎ। কেহ আত্মাকে আশ্চর্যবৎ কিছু বলিয়া বোধ করেন, কেহ ইহাকে আশ্চর্যবৎ কিছু বলিয়া বর্ণনা করেন, কেহ বা ইনি আশ্চর্যবৎ কিছু, এই প্রকার কথাই শোনেন, কিন্তু শুনিয়াও কেহ ইহাকে জানিতে পারেন না। দেহী নিত্যং বদ্ধোऽয়ং দেহে সর্বস্ব ভারত। তস্মাৎ সর্বাণি ভূতানি ন তং শোচিতুমর্হসি। হে ভারত, জীব সকলের দেহে আত্মা সর্বদাই আবদ্ধ। অতএব কোনো প্রাণীর জন্যই তোমার শোক করা উচিত নহে।